এ দুলাভাই কই যায়? আমার সাইকেলটা মুচ্ছা দেন।
জ্বালাটা তো আর সহ্য হয় না, আনে ওর গাতটা পুকুর নাই, ফাল মারে মরে গেতাম।
হাই সামের জামাই, লারা মারিস তা, কার লগে লারা মারস?
এই বেটা, তোর জিয়ারে তালাক, তোর এক তালাক। ঘর জামাই মাইসে তাহে কাম হরতে হরতে জীবনটা শেষ। ইডা হে উইডা হে কই, এইডা না দেও ওইডা না দেও।
এই হারাম দাদা জামাইটা গেছে কই? আইলসা আর আইলসা, হ্যাঁ খালি বয়ে থ জামাই।
ওই যে ডাকা লাইছে, যাই দিহি কারমেন গুহালায় লাগে। কি হয়েছে ডাউন কে?
এ তোমার হরি জায়গা ঠিক মেরে দিয়েছে, এই গুড়া লাহলাইছো না।
হৌরির গুয়া হালায় লাগে। এই বাড়িত বিয়া হইরা বেড়া বড় একটা মারা খাই গেছি।
জামাই কিছু কইলা?
না আব্বা, কিছু কইছি না।
হ্যাঁ, ওই যে আমারও বেড়া আগার সাপ বদনা পুরা লেপটিন থুয়া।
আব্বা, ওগুলো আমি পাইতাম না।
এই গুলামের পুত, কানাডা যে দাহাস খাউনটা কি স্বর্গে ত্যায়ে? এই যে তোর হরি গরতালা দিছে, গো হালাইছিস না দেখা।
আব্বা আব্বা আব্বা, রাগ করি না যে, আমি বদনা বুড়াই থইতাছি। কেল লেগে যে ঘর জামাই থাকছিলাম, জীবনটা আমার তেজপাতা বানিয়ে আসছে।
হ্যাঁ, বেশি দেরি বেরি হইল না, পরে কিন্তু হসাই দূর লাগবো আমি ওই শ্বশুর ডাই।
এ দুলাভাই, ইনো কি অরুণ? কলেজ ড্রেসটা যে আয়রন করে দিছিলাম, আয়রন করছুন? সাইকেলটা তো মুছুন না।
পচা মুখ্যা জমিদারের বাচ্চা সাজছে। হ, সাইকেল তো মুচ্ছি না, ভুলি হয়েছে, মুচ্চা দিতে আসি।
ওই কাজগুলো তাড়াতাড়ি করুন, কলেজে যাওয়া লাগবো।
হ, দিতাছি।
এ জামাই কই গো জামাই? এ কোন বই আছে? হেই না বই রইছো কে?
হ আব্বা, মেলান ধরে বয়ে রইছি, বয়ে থাকিয়া এই মাটিটি দলা হলাম।
হেই বেটা, এটা কোনো কাম হইলো? সারা দিন খালি বয়ে থাও আর এক সাইড হইলে কানার দাহাও। খাউন্ডা আয়া কইতে ওই যে আম গাছের পাতা মধ্যে খাতরা বুয়া ধরছে, বয়ে বয়ে পোয়া গুলা বাসোগা।
আচ্ছা আব্বা, আমি অনেক গেতাছি।
আর শুনো, ওইটু দোহানো যাও, যাই রে আমার লাগিয়া এটা পান লই গা।
এ দুলাভাই কই যায়? আমার সাইকেলটা মুচ্ছা দেন।
জ্বালাটা তো আর সহ্য হয় না, আনে ওর গাতটা পুকুর নাই, ফাল মারে মরে গেতাম।
ও পুকুরের কথা কি বালা হরছ, মাছের সাথে খাইতে দিয়া।
হ যাইতাছি, সাইকেলটারে খাউন দেই গিয়া, পুকুরটা মুচ্চা দেই গিয়া, আর দহনো নাই পোয়া বাসার কইলেন যা বাচ্চা থই গিয়া। তাড়াতাড়ি পান্ডা নিয়া যায়, নাইলে পরে আবার ডাকা লাইব।
কিরে বন্ধু, দরবারে কই যাস?
আরে বন্ধু আর কইস না, বিয়া হইরা ঘর জামাই থাকিয়া আমি একটা ঠাস করে মারা খাইছি।
তুই না কইলি ঘর জামাই বলে বিরাট সুখের।
হ, ঘর জামাই বেড়া সুখের হইরা তুইও থাইস, তাইলেই বুঝবি। সহালে গুহালে লাগে, দুফে বেলা বদনা বুড়াই দূর লাগে, কি একটা জ্বালামা দে আসছি।
গেন্দা বুঝলি, জামাইটা রে সারাদিন কামের উপরে রাখবি, খাউন তোর মাং না আয় না, বয়ে বয়ে খাউন আছে দেশ।
হ আব্বা, সারাদিন কামের মধ্যেই রাহি। আজকে ওই সাইকেল মুছার কইছি আর কলেজের ড্রেস আয়রন করার কইছি, ও নাইলে বিরিয়ানার কইয়া।
কি বিড়ি? হারাম দাদা কইলো কি রে?
আব্বা, এই যে পান।
পান আনতে এত দেরি হয় কে? ঠ্যাঙ্গে রথ পড়ে গেছে নাই?
রথ পড়ছে না আব্বা, খিদা লাগিয়েছে গা, 3টা বাজে গেছে গা, বাদ দিন।
হ্যাঁ ভাত? ও জামাই তুমি তো বেদুর হয়ে গেছো গা। কে দহি মধ্যে সাইডে ভাত আছে, এটা তোমার ভাল লাগতেছে না, কথা নিয়ে শেষ করুন যা।
এ খুদা, কেরে বিয়াটা হরছিলাম, এই বেড়ার কেরে গরজামাইটা আইছিলাম, আমি ডাহা সর কামড়িয়া খাইতাম।
এখনো জামাই আমার সামনে নাটক করো না, তুমি যে খাইবার চাও গরুরে খাওয়াইছিলা, আরে ছাগল গুলা বন্ধ নিয়ে ঠিক মারো গা।
গেতা।